এই বৈজ্ঞানিক একটি নতুন এবং আজব একটি পদার্থ তৈরি করে। এই পদার্থটি যে কোনো আকারে পরিবর্তন হতে পারে। এটি খুব প্রসারিত ছিল এবং স্পর্শ করলে একেবারে বাস্তবের মতো মনে হতো। বৈজ্ঞানিক যখন এটি মাটিতে ছুঁড়ে মারে তখন এটি লাফিয়ে লাফিয়ে ঘরের চারপাশে ঘোরাফেরা করতে শুরু করে এবং এটি থামছিল না। তার সাফল্যের আনন্দে বৈজ্ঞানিক তার রোবটকে একটি ছবি তুলতে বলে, কিন্তু ক্যামেরার ফ্ল্যাশ বন্ধ হওয়ার সাথে সাথেই ছোট সবুজ পদার্থটি ভয় পেয়ে যায়। এটি তীব্রভাবে লাফিয়ে ছোট ছোট পদার্থ হয়ে প্রতিবেশীর বাড়িতে প্রবেশ করে, যেখানে এটি সবকিছু ধ্বংস করে দেয় এবং সবাইকে ভয় দেখিয়ে দেয়। টিভিতে যে কোনো প্রাণী এবং মানুষ যাকে দেখা যেত ছোট পদার্থটি তাদেরকে অনুসরণ করতে শুরু করত। এরপর এটি কালিতে ঝাঁপিয়ে পড়ে এবং লাফিয়ে লাফিয়ে মোনালিসার ছবি তৈরি করে ফেলে। একজন লোক তার পা দিয়ে এটিকে পিষে ফেলার চেষ্টা করে, কিন্তু পরবর্তীতে সে দূরে গিয়ে পড়ে। এক ঘন্টা সম্পূর্ণ বিশৃঙ্খলার পর পদার্থটি জানালা দিয়ে বৈজ্ঞানিকের কাছে ফিরে আসে। তারপর বৈজ্ঞানিকের মনে পড়ে যে আজ তার বিয়ে, কিন্তু রোবট তাকে বলে যে ইতিমধ্যে সকাল 6টা বেজে গিয়েছে, এর অর্থ হলো বিয়ের দিন শেষ হয়ে গিয়েছে। বৈজ্ঞানিক সোজা স্কুলে ছুটে যায় তার গার্লফ্রেন্ডকে সবকিছু ব্যাখ্যা করার জন্য, কিন্তু সে তার কথা মোটেও শুনতেছিল না। নিজেকে প্রমাণ করার জন্য বৈজ্ঞানিক পদার্থটিকে তার পকেটে রেখে দেয় এবং সে ভাবে যে জানালা দিয়ে লাফ দিয়ে পড়ে পদার্থটির সাহায্যে আবার উপরে উঠে আসবে, কিন্তু পদার্থটি তার পকেট থেকে বেরিয়ে যায় এবং সে নিচে পড়ে যায়।